আসসালামু আলাইকুম, কি অবস্থা সবাই? প্রবাসী জীবন যেখানে যেমন। এই যে মাত্র ডিউটি শেষ করে আসলাম, বাসায় আসলাম, দেখি পানি নাই। এই যে এখন পানির জন্য যাচ্ছি। সো এই হচ্ছে জীবন, প্রবাসীদের জীবন। সো আপনারা দেখতে পারবেন কিভাবে পানি আনি, কি সিস্টেমে। সো এটা হচ্ছে এই যে এখন লিফটের জন্য অপেক্ষা করতেছি। এখন পানি আনবো, পানি আনার পরে তারপরে এই পানি দিয়ে রান্না বান্না করবো। এই হচ্ছে জীবন। এখনো 8 নম্বর ফ্লোরে লিফট, আস্তে আস্তে আসতেছি আমি। আমাদের ফ্ল্যাটটা হচ্ছে দুই তলায়, আমরা থাকি হচ্ছে দুই তলায়। এটা একটা 14-15 তলার একটা বিল্ডিং। বিভিন্ন দেশি থাকে, বাংলাদেশি, নেপাল, পাকিস্তান, ইন্ডিয়ান, মালয়েশিয়ান, সবাই থাকে। তো আমি এখন লিফটের জন্য অপেক্ষা করতেছি। তো লিফট অলমোস্ট চলে আসছে। ওই যে দুই তলা খুলে গেছে। তো চলে আসলাম, লিফট লেগেছে। এখন বাইরে হচ্ছি, বাইরে গিয়ে এই যে পানির মেশিনটা হচ্ছে বাইরে, পানির ফিল্টারের। দরজা খুলতেছে। এটা হচ্ছে বাইরে। তো এই হচ্ছে পানির মেশিন, দুইটা আছে। এখান থেকে মনে হয় যে এটার থেকেও নেওয়া যায়, এখান থেকে নেওয়া যায়। তো আমি এটা ইউজ করবো, এখান থেকে নেব। এই যে এখানে ঢুকাই দিলাম। তো এখানে রাখলাম পানির ইয়েটা। তো এখন আমার কি করতে হবে, এখন আমার পানির জন্য পয়সা দিতে হবে। এই যে এটা হচ্ছে 5 লিটারই বোতল, আমি এখন 60 পয়সা দেবো, মালয়েশিয়ার 60টা কয়েন দেবো। 20 পয়সা অলরেডি দিয়ে দিছি, 30 পয়সা, এই যে 40 পয়সা, এই যে 50 পয়সা, এই যে 60 পয়সা। এখন আমি এটা চিপ দিব, এই যে পানি এখান থেকে পড়তে আছে, এই যে দেখেন। তো এখন অপেক্ষা করব, এই যে এই বোতলটা ফুল হবে, তারপরে পানি নিয়ে আবার উপরে উঠবো। তো এটা হচ্ছে মালয়েশিয়ার বাংলাদেশি রেস্টুরেন্ট, রেস্টুরেন্ট চাঁদপুর। এখানে আমরা প্রায় সময় খাওয়া দাওয়া করি। এই যে এটা হচ্ছে আমাদের নিচের গ্রাউন্ড ফ্লোর। যে this is Mamu, this is Mamu.
ভিডিও লিখতে রে। ওকে, তো পানির ট্যাঙ্কি আমার অলমোস্ট হয়ে যাচ্ছে। এই যে এতটুকু, এখানে এই যে পয়সা কমতেছে, আর 1 পয়সার মতো আছে। এই যে 90 পয়সা, 90 সেন্ট, এই যে 40, 30, 20, 1। তো এই যে শেষ, এই যে অতটুকু ফুল হয়ে গেল 60 পয়সা দিয়ে। এই যে 5 লিটারের পানি এই যে ফুল হয়ে গেছে। সো এখন এই পানিটা নিয়ে নিব। সো আমি এখন চলে যাচ্ছি। সো আন্টি আমাকে দরজাটা খুলে দিছে। এই যে এই আন্টিটা, এই যে 5 লিটারের পানি নিয়ে এই যে এখন আবার লিফট ইউজ করব। লিফট থেকে এই যে দুই তলায় যাব। তো এই হচ্ছে আমাদের প্রবাসীদের জীবন, লাইফ। লিফট আসতে আসতে অনেকক্ষণ লেট হচ্ছে। তো লিফট চলে আসলো, যে আমি এখন লিফটের ভিতরে ঢুকে যাবো। লিফট একটু চিপ দিছি। লিফটের ভিতরে যাবো হচ্ছে দুই তলায়। এক্সকিউজ মি, লিফট চলে আসলো, লিফটের বাইরে চলে আসলো। মানে কান্দে করে নিয়ে দেখেন প্রবাস জীবন যেভাবে যেমন। এই যে এটা হচ্ছে আমাদের রুমের, তো এখন গেটটা খুলবো। গেট খুলে গেছে অলরেডি। পানি নিয়ে চলে আসলাম রুমে। তো আজকে এই পর্যন্ত, দেখলেন কীরকম কষ্ট। তো bye, good night, see you next video.